নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের যতগুলি পঞ্চায়েত রয়েছে প্রত্যেকটি জেলাতে, সেই জেলাগুলিতে কর্মী নিয়োগের জন্য বেশ কিছুদিন আগে থেকে প্রোফাইল কমপ্লিট করার জন্য অনলাইনে কাজ চলছিল। আর এখন শুধুমাত্র একটাই পালা যে আপনাদের দরখাস্তটা কখন কমপ্লিট হবে। তবে এর মধ্যেই পঞ্চায়েতে আপডেট বিরাট বড় এসে গেছে, যেক্ষেত্রে আপনারা আপনাদের এলাকাতে থেকেই ইনকাম করতে পারবেন। তার জন্য প্রত্যেক মাসে 10,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরাট বড় প্রকল্পের আপডেট ইতিমধ্যেই কিন্তু ঘোষণা হয়ে গেছে। প্রত্যেকটা পঞ্চায়েতেই কাজ হবে, আর কিভাবে এই কাজগুলি পাবেন, কত টাকা এই কাজের ক্ষেত্রে ব্যয় করবে সরকার, সব কিছু আজকের ভিডিওতে রয়েছে। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে লেখা রয়েছে, গ্রাম উন্নয়নের একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে মোদী সরকার। আর এই পরিস্থিতিতে একেবারে নিজের কোষাগার থেকে গ্রামীণ এলাকা উন্নয়ন খাতে 800 কোটি টাকা দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সূত্রের খবর, আগস্ট মাসের শুরু থেকেই এই টাকা পৌঁছে যাবে রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের কোষাগারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এলাকার পঞ্চায়েতে কিন্তু অনেক টাকা আসতে চলেছে, আর এই টাকা আসার কারণেই কিন্তু আপনাদের কর্মসংস্থান বাড়তে চলেছে। তো দেখতে পাচ্ছেন আরও এখানে বলা হয়েছে, আর এই টাকাগুলিকে ব্যবহার করা হবে এলাকার সামগ্রিক উন্নয়নের কাজে, তৈরি হবে নানা ধরনের নতুন পরিকাঠামো, তার সুবাদে সৃষ্টি হবে নতুন নতুন কাজের সুযোগ। কেন্দ্র 100 দিনের কাজের যে বাবদ টাকা, সেই টাকা কিন্তু বন্ধ রেখেছে, আর তার কারণেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি প্রকল্পের ঘোষণা করেছিল। সেই প্রকল্পটির নাম হচ্ছে কর্মশ্রী প্রকল্প। আর এই কর্মশ্রী প্রকল্প কিন্তু রাজ্যের প্রত্যেকটি পঞ্চায়েত ভিত্তিক হবে। তাতে করে প্রত্যেকটা ছেলে মেয়েদের যারা এই প্রকল্পের অধীনে কাজ করবে তারা কিন্তু তাদের পারিশ্রমিক পাবে, আর তার জেরেই মাসে হয়তো আপনি 10,000 টাকা পর্যন্ত স্যালারি পেতে পারেন এই কর্মশ্রী প্রকল্পের মধ্য দিয়ে। কেননা রাজ্যের প্রত্যেকটি পঞ্চায়েতে এই টাকাগুলি পৌঁছাবে, অর্থাৎ পঞ্চায়েতে আপনার কাজ কিন্তু হবে, আর যেখানে আপনি কাজ করুন না কেন পারিশ্রমিক আপনি পাবেন, আর এইভাবে কিন্তু আপনি মাসে 10,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই টাকাগুলি এই মাসের শেষেই রাজ্যের অর্থ দপ্তর ছেড়ে দেবে বলে নবান্ন সূত্রে খবর, আর এই খবরটি কিন্তু প্রকাশিত হয়েছে নিউজে। তাহলে রাজ্য পঞ্চায়েত দপ্তর আগস্টের শুরুতে ত্রিস্তরীয় পঞ্চায়েতের সকলকেই এই টাকা পাঠিয়ে দেবে। আর কেন্দ্রের পঞ্চদশ অর্থ কমিশনের মতো রাজ্যের পঞ্চম অর্থ কমিশনের ক্ষেত্রেও রয়েছে শর্তাধীন এবং নিঃশর্ত কিছু তহবিল রয়েছে। শর্তাধীন তহবিল বরাদ্দ অর্থ খরচ করতে হবে জৈব বৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং কাজের স্বচ্ছতা বৃদ্ধির নানা প্রকল্পে। আর নিঃশর্ত তহবিলের টাকায় অন্যান্য পরিকাঠামো উন্নয়নের কাজ করে এই পঞ্চায়েতগুলি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন পঞ্চায়েতকে নিয়ে ভাবতে শুরু করেছেন, পঞ্চায়েতের এলাকাকে নিয়ে ভাবতে শুরু করেছেন, তবে অবশ্যই এবার পঞ্চায়েতের যে রিক্রুটমেন্ট সেটিকে নিয়েও ভাববেন, আর তারপরেই হয়তো রিক্রুটমেন্টের প্রসেসটিকে আগিয়ে নিয়ে যাবে, আর আস্তে আস্তে রিক্রুটমেন্টটি কমপ্লিট করে ফেলবে। আমরা সকলেই হয়তো আবার সুযোগ পাবো ফর্ম ফিল আপ করার। আর তাই এই লেটেস্ট আপডেটটি আপনাদের জানানো ছিল, জানালাম। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি ট্যাপ করে দেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে রয়েছে, যুক্ত হয়ে যাবেন। প্রত্যেকটি খবর আপনাদের চোখের সামনে প্রতিনিয়ত আসবে সঠিক সময়ে।